দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের ঘরে করিতে ভয়, না রেখো সংশয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণা। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ।
রাত দখল করো, এর তো একটা অর্থ আছে। ছেলেরা যদি রাত 12টার পরে তাদের কুকর্ম করতে পারে, আমরা কেন মহিলারা তা প্রতিহত করতে পারবো না? আজকে আমরা এই অঙ্গীকারবদ্ধ হব, এমনি করে প্রত্যেকটা অপরাধের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কোনো অপরাধ কোনো নেতা মন্ত্রীর ছেলে বা কোনো নেতা মন্ত্রীকে করতে দেব না। এই অঙ্গীকার করেই আমরা আজ গাড়ি ঝুলে যাব। আমরা কি চাইবো না আমাদের মেয়েরাও সুস্থ থাকুক? আমরাও দূর বিদেশে ছেলে মেয়েদের পাঠিয়েছি পড়াশুনো করতে, মেয়েদের পাঠিয়েছি দুরূহ কাজ করতে, পাহাড়ের মতো জায়গাটির মধ্যে, উড়ানের মতো জায়গায় তাদের কাজ করতে। তাহলে আমরা কেন চাইবো না? আমরা যারা মা আছি, আমরা যারা দিদি আছি, আমরা যারা বোন আছি, সকলের ঘরেই কেউ না কেউ এমন আছে। আমরা আজ প্রতিবাদে সোচ্চার হব। আমরা টলিয়ে দেবো মুখ্যমন্ত্রীর আসন, স্বরাষ্ট্রমন্ত্রীর আসন, স্বাস্থ্যমন্ত্রীর আসন। কি করছেন তিনি? কেন পারলেন না এখনো পর্যন্ত কোনো সুবিচার করতে পারলেন না? চাপে পড়লেন, পড়ে সিবিআই তদন্ত দিলেন। এতদিন তিনি কি বলেছেন? সিবিআই তদন্ত নাচলেও সিবিআই তদন্ত, গান করলেও সিবিআই তদন্ত। তাহলে এত বড় একটা ভয়ঙ্কর কাজের তিনি কেন সিবিআই তদন্ত চাইছেন? কোন ঘটনাকে তিনি আড়াল করতে চাইছেন? তিনি আসুন, আমাদের সঙ্গে আসুন, সোচ্চার হন, তিনি স্বীকার করুন, মাথা নত করুন যে আমি পারলাম না, আমি অক্ষম। ছেড়ে দেন আমাদের ওপরে। আমরা যারা মহিলাই আছি, আমরা তার ব্যবস্থা করছি। আমরা মহিলা মুখ্যমন্ত্রী করেছিলাম কিসের জন্য? কিসের জন্য মহিলা মুখ্যমন্ত্রী করেছিলাম? আমরা তো ভালো চেয়েছিলাম, আমাদের কি ভালো পেয়েছি? আপনারা শুরু করুন, একটার পর একটা ঘটনা মনে করুন। আমি বিস্তারিত বিবরণ দিচ্ছি না, কিন্তু আপনারা সবাই জানেন আমরা প্রতিবাদে গর্জে উঠতে পারি না। কেন পারি না? আজকে পেরেছি, আর পারবো না কেন? পারি নাই বা কেন? আমরা অন্যায়ের বিরুদ্ধে কেন লড়বো না? আমরা শিক্ষিত হয়েছি, আমরা লেখাপড়া শিখেছি, আমরা কাজ করছি, বিভিন্ন প্রশাসনিক কাজে আমরা রয়েছি। আমাদের প্রতিবাদ করতে বাধা কোথায়? একটা করবে এরকম, দুটো করবে এরকম, আপামর জনসাধারণকে পারবে এরকম করতে? আমরা কেন চাপে রাখতে পারবো না? তাই আপনাদের কাছে অনুরোধ, আজকে যেভাবে আমরা এসেছি ওই প্রতিবাদ করতে, ওই ডাক্তারের সুচিকিৎসকের প্রতিবাদ করতে, একজনের মায়ের, একজন চিকিৎসকের মায়ের কোল খালি হয়েছে, আর যেন এরকম অন্যায় কারো বিরুদ্ধে না হয়, কারো প্রতি এরকম অন্যায় আর না করা হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, দলমত নির্বিশেষে আমরা কোনো ব্যানার চাই না, আমরা কোনো দলের সঙ্গে যেতে চাই না, আমরা শুধুই মহিলা, আমরা মায়ের জাত, আমরা দুর্গার জাত, আমরা অসুর নাশিনী। আমরা কেন পারবো না? কেন পারবো না? স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যা পারে নাই, আমাদেরকে তাই করে দেখাতে হবে, হবে। এই অঙ্গীকার আমাদের করতে হবে। সবাই আপনারা নিজেদের নিজেদের কথা বলবেন, শুধু আমি একাই বলবো না। আপনাদের সবারই মনে আজ আগুন ধরেছে, তাই আপনারা রাস্তায় এসেছেন, রাত দখল করতে এসেছেন। চাপে রাখুন, শুধুমাত্র পয়সা দিয়ে ভোট কিনতে উঠুন, গর্জে উঠুন।
অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মৌমিতা দেবনাথের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে খুন করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। মধুমিতা পাল।
মধুমিতা পাল।
তাই এখানে বিচার চাওয়ার উদ্দেশ্যেই আমরা একত্রিত হয়েছি। সকলে ভালো থাকুন।
নমস্কার। আজকে এখানে যারা জড়ো হয়েছেন তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা এখানে কোনো পার্টি পলিটিক্স নিয়ে আসছি না। আজকে আমরা একজনের মা, একজন মা তার সন্তানকে হারিয়েছে, কে এই জঘন্যতম কাজ করেছে, আমরা শুধুমাত্র তার বিচার করার জন্য ছিল। প্রতিবাদের জন্য আমরা সবাই এখানে জড়ো হয়েছি এবং ভবিষ্যতেও আমরা জড়ো হব। আমরা এখানে কোনো দল চিনি না, আমরা শুধুমাত্র মহিলা, আমরা শুধুমাত্র মা। আমাদের এমন একটা করে সন্তান, আজকে সেই মায়ের কত কষ্ট হচ্ছে যে প্রতিনিয়ত 9 মাস ধরে তাকে লালন পালন করে সেই সন্তানকে ভূমিষ্ঠ করে নিজের জীবনকে উৎসর্গ করে মেয়েটাকে মানুষ করে আজকে সে 10 জনের সেবার জন্য ছেড়েছিল। তার নিশ্চয়তা কোথায়?
সেই মেয়েটাকে কি করা হলো? নৃশংসভাবে অত্যাচার করে খুন করলো। এখানে আমি জানি না কে, সে কোন পার্টির লোক, সে কোন দল করে, সে কি করে। আমরা শুধু জানি সে একটা হায়না, সে একটা পাষণ্ড, সে একটা জঘন্যতম মানুষ। এই রকম মানুষ কিন্তু আমাদের সমাজে অনেক আছে। আজকে একটা সঞ্জয় নেই, আজকে একটা ওরকম লোক নেই, আজকে অনেকজন আছে যে এই রকম সুযোগ খোঁজে, রাত্রেবেলায় মেয়েরা বেরোচ্ছে, চলো এর পেছনে পেছনে যাই। তাই আমার সবার কাছে বিনীত নিবেদন, আমরা আজকে সোচ্চার হই, এই প্রতিবাদ করি, এই শপথ করি যে আমরা যখনই দেখবো এরকম একটা জঘন্যতম কাজ হয়েছে, আমরা ঝাঁপিয়ে পড়ব। আমরা কোনো পার্টি বলি কিচ্ছু চিনি না, আমরা কাউকে চিনি না, কে আমাদের প্রধানমন্ত্রী, কে আমাদের মুখ্যমন্ত্রী, কে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা কাউকে চিনি না। আমরা চিনি একমাত্র আমরা মা, আমরা সন্তানের জন্ম দিয়েছি, সেই সন্তানকে সুষ্ঠুভাবে লালন পালন করে আমরা তাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আবারও বলছি সবাইকে, আপনাদের যদি কারো কিচ্ছু বলার থাকে অবশ্যই উঠে আসুন, নিজের প্রতিবাদকে আপনারা সবার সামনে নিয়ে আসুন। এবং সবার কাছেই আমার অনুরোধ যে সবাইকে ভালো।
এই ইতিহাস ঘাঁটতে গেলে প্রথমেই তো আমরা চাইব সঠিক বিচার। একটু যদি গভীরে তলিয়ে দেখি, কিছু কথা উঠে আসে, সেগুলোই আপনাদের একটু বলি। যেমন ধরুন, আমি দুই পুত্র সন্তানের জননী। আমাদের কি উচিত? শুধু কি মেয়েরা নিরাপত্তা? না, পুত্র সন্তানগুলোকে মানুষ করা, যাতে তারা সুরক্ষিত থাকে, তাদের সুশিক্ষা সু উপায় করা যেমন আমাদের একটা দিক, এটা একটা দিক। আর একটা দিক হলো তাদের সুন্দর বোধের উন্মোচন করা, সুনাগরিক তৈরি করা। সেই জন্য দরকার শিক্ষা, শুধু মায়ের দিয়ে নয়, পরিবারের শিক্ষা। আমরা যদি আজ ইতিহাস ঘাঁটি, তাহলে দেখতে পাবো যে মহান ক্ষণে দাঁড়িয়ে আছে, যে মহান নায়কের কথা আমাদের আজ বারবার মনে হচ্ছে, সে মহান নায়কের পারিবারিক ইতিহাস অন্ধকারাচ্ছন্ন। সুতরাং আমার অনুরোধ, শুধু মারা নয়, অনেক বাবাকেই আমরা এখানে দেখতে পাচ্ছি। পরিবার সুন্দর করুন। আমরা আগে যে প্রবাদ শুনেছি, সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রবাদ এখন ভ্রান্ত। সংসার সুখে হয় উভয়ের গুণে। সুতরাং আমরা উভয়েই সক্রিয় হব একটা সংসার সুখের করার জন্য। তাহলেই আমাদের সন্তানরা আর আমাদের বোনেরা আর আমাদের সন্তানেরা তাদের সুরক্ষা করবে। আমাদের পুত্র সন্তানদের এই বোধে জাগ্রত করতে হবে যে নারী কেবল বিছানা নয়, নারী কেবল উন্নত বক্ষ নয়, নারী কেবল সুদৃঢ় নিতম্ব নয়। নারী তোমার মা, তোমার বোন, তোমার পত্নী, তোমার সহধর্মিণী। তাদেরকে রক্ষা করার দায়িত্ব তোমার। তবেই আমরা সমাজকে সংস্কার করে একটা সুন্দর জীবন গড়ে উঠতে পারবো। আমার এই প্রতিবাদ একটা কবিতায়। আমার চলো চারমিনার, আরো কিছু বলার নেই, বলার কথা না। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। আর্মি জিপ চলে গগন তলে, আর্মি জিপ সারে যাহা সে বলে, আর্মি জিপে মেয়েটি আজ নয়, আর্মি জিপে বোতাম খোলা চলে।
রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। হালকা গোলাপি একটাকে জড়িয়ে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো, স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল। পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা।
একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে আলমারি থেকে সমস্ত শাড়ি বের করে সে উড়িয়ে দিল মাটির পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান, কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল পাড়ার মোড়ে তিনজন। একটি সত্য নগ্ন বিধবা মেয়ে চিৎকার করছে আর দৌড়াচ্ছে, বাঁচাও! পেছনে তিনজন, সে কি উল্লাস! বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। আর
সে মিথ্যে হাহাকার, বিরাট বিরাট প্রতিশ্রুতি, বিরাট বিরাট প্রতিশ্রুতি, ধরপাকড়ের নাটক দেখে দেখে ক্লান্ত খুবই, ঠিক যেন এক চাতক। লক্ষ্মী সাজা অনেক হলো, লক্ষ্মী সাজা অনেক হলো, এবার চণ্ডী রূপের পালা, এক কোপেতে সাঙ্গ করিস, করিস ফালা ফালা। ঠিক কতটা
উন্মাদের মতন এর ফোন রিং হচ্ছে, তুলছে না, তাদের মাথায় কত চিন্তা। আমরা তো পারবো না কেউ, আমরা দিনের আলোয় স্কুটি নিয়ে ঘুরতে পারি, আমরা রাত্রিবেলা পারবো না বেরিয়ে আসতে স্কুটি নিয়ে, আমরা নিজেরা পারবো না কোনো জনতা ফার্মেসি, কোনো বোলপুর ফার্মেসি থেকে একটা মেডিসিন নিয়ে আসতে যেতে। কেন আমাদের এই রাত থাকবে? তো এই সম্মিলিত আহ্বানের পরে আমার যেটা মনে হয়েছিল সেটা আমার লেখায় কিভাবে এসেছে, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরব।
হোক প্রতিবাদ, বিচার।
ওরে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণ মনে ভাই ডাক দে আজি। ওরে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণ মনে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, ভুলে ফেল সব দরাদরি।
ও ভাই করলি রে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি, দিনে দিনে বাড়লো দেনা। ও ভাই করলি রে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। হাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ওরে দে খুলে দে পার তুলে দে, দে খুলে দে পার তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। বান এসেছে জয় মা বলে ভাষা তরি।
নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দুরাচারীর আস্ফালনে মা বোন বলছে বাঁচতে চাই।
বাঁচতে চাই, বাঁচতে চাই।
সময় এসেছে গর্জে ওঠার, জোরসে বলো বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মহান শাসকের দৃষ্টিকোণ সকাল বেলায় পদত্যাগ আর বিকেল বেলায় প্রমোশন। এই নৈরাজ্য মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নরখাদকের অভয়ারণ্য এই বাংলা আমার নয়। নারীরা আজ অরক্ষিত, জাঁকিয়ে বসেছে প্রাণের ভয়। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই।
লজ্জা নাই, লজ্জা নাই।
কিসের লজ্জা, কিসের ভয়? এই মেয়ে কি মোদের নয়? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কামড়ে ধীরে ধর, এই নৈরাজ্য মানছি না, মানব না।
মানছি না, মানব না।
রক্ষক আজ ভক্ষক, তাই প্রশাসনে ভরসা নেই। সমস্বরে জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনের জীবন দামি, আসুন সবে পথে নামি, এই নৈরাজ্য মানছি না, মানব না। বাংলা নাকি মেয়েকে চায়, প্রচারে প্রচারে দিলছে, তবে কেন মর্গে পড়ে বাংলারই আর এক মেয়ে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আন্দোলনের চাপে পড়ে বিগড়ে গেছে, সমস্বরে জোরসে বলি, লড়াই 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 হবে। 5 বছরের নকল রাজা কিসের এত দেমাগ তবে? ভাঙবো বাস্তু ঘুঘুর বাসা, বন্ধু বলো লড়াই হবে। যতই সাজো ধার্মিক, মুখ মুখোশের তফাৎ রবে, সমস্বরে বলছি তাই বঙ্গে এবার লড়াই হবে। সেদিন মোরা শান্ত হব, ন্যায় বিচার পাবো যবে, রণাঙ্গনে এসো হে বন্ধু, লড়াই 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 হবে। অধিকারের পাঠ পড়িয়ে জীবন যারা দিল ভরে, তাদের নামে শপথ করে বলছি বন্ধু, লড়াই হবে।
প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম এবং আমাদের পরের প্রজন্মকে এই জমায়েতে দেখতে পাচ্ছি। শুধু একটাই কথা বলা, এখানে অনেক মা আছে, অনেক স্ত্রী আছেন, অনেক বোন আছে, অনেক দিদি আছেন, অনেক কন্যা আছেন। প্রত্যেক এই সম্পর্কগুলোই কোনো না কোনো পুরুষের সঙ্গে কোনো না কোনো ভাবে সম্পর্কিত। আজকে আমরা এই জমায়েতে আমরা এই শপথ নিই বা এইটুকু জায়গা সুনিশ্চিত করি, আমাদের চারপাশে ঘিরে থাকা যে পুরুষরা, তারা প্রত্যেকে তারা এই সম্পর্কগুলোকে নিজের নিজের মতন করে সম্মান করবে। প্রত্যেকটা নারী, বড়রাও পারে, মায়েরাও পারে রাস্তায় নেমে গিয়ে প্রতিবাদ করতে। তোমরাও শিখবে এই প্রতিবাদের রাস্তাগুলো এবং জীবন ভর বয়ে নিয়ে বেড়াবে, শুধু নিজেদের জন্য না, নিজের আশেপাশে থাকা ভাই, বন্ধু, দাদা, বাবা, কাকা প্রত্যেকের জন্য এই একই জিনিস তোমরাও রাস্তাঘাটে প্রতিনিয়ত প্রত্যেক দিন শিখিয়ে দেবে যে হ্যাঁ, প্রতিবাদ করা যায় এবং প্রতিবাদ করতে আমরাও পারি। আজকেই যেন শেষ না হয়, আজকেই যেন আমাদের শপথের শুরু হয়, আজকে যেন আমরা প্রত্যেক দিনের জন্য নিজেদেরকে সুরক্ষিত করে এখান থেকে বাড়ি যেতে পারি।
প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদের চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে বিপাশার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে, ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। ফোনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সে মেয়ে, আমি সে মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারের অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সে মেয়ে, সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতেও দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সে মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে ঝলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা।